এগুলা খালি দুবলি বাজারই সম্ভব।
এই যে জিনিস রে, একের জিনিস এসে
দেখেন
আমার বেতন তো শুক্র শুক্রে নে মামা, কি আইছে দেখ মাখন
হ্যাঁ
কই কই আসলে
দেখ দে।
বিখ্যাত মাছের জন্য দেখেন আড়িয়াল বিলের মাছ, একদম বড় বড় মাছ। এই যে আসছে দর্শক, আবার দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন দর্শক, দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন, ও মাখন রে
এই মাখন গেল মাখন। কত কত রে?
দেখেন এগুলা কি দর্শক, এই দেখেন, এই দেখেন দর্শক, বিলের এগুলো অরিজিনাল বিলের শিং দেখেন, ডেঙ্গা সেচে আর কি সকাল সকাল নিয়ে আসছে, একদম তাজা থাকে এই মাছগুলা।
এই কত?
এই দেখেন বিলের মাখন, সেই মাখন দর্শক,
এই আইলো শোল, এই শৈলাই চাই। আয় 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 আয়, এই সোনার মাছ আইছে, সোনার মাছ আয়।
বিলের খানদানি কই দর্শক দেখেন, এ দুবলি ঘাটেই সম্ভব এগুলা। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আড়ত কিন্তু একদমই জমজমাট। তো বিলের মাছের জন্য কতটা বিখ্যাত আপনারা কিন্তু সবাই জানেন আমাদের দুবলি বাজার। তো দুবলি বাজার হচ্ছে প্রতিদিন আর কি সকাল এই 6:30 থেকে আর কি এই 7:30 পর্যন্ত আর কি জমজমাট থাকে। তো আপনারা যারা হচ্ছে এরকম বিলের মাছ হচ্ছে কিনতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের এই দুবলি বাজারে। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ বুধবার। তো শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে কিন্তু অনেক আর কি মাছ আসছে, সেগুলো এই সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। দর্শক এগুলা খালি দুবলি বাজারই সম্ভব দেখেন।
হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এই যে জিনিস রে, একের জিনিস এসে
এটি হচ্ছে 2 থেকে 300 নি দর্শক দেখেন।
এই কোন কি আইলো এটা?
কি আইলো?
কোন তো এটা কি?
মধু আছে, মধু মধু রে।
কত দাম? কত? 5000, 6000, 6000, 6000 টাকা, 6500, 6500, 6500 টাকা, 6500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 6500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500
6000 দর্শক, 5 কেজি মাছ আছে দর্শক।
মধু আইসে রে, মধু
টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 6500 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 জায়গায় এক, 6500 টাকা দুই, 6500 টাকা তিন, 6000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, দুটো হলো নাজিম বাইরে দিল 3 6000 দর্শক। এই যে শাহেদ আলী ব্যাপারী পাইল।
6000 টাকা 700।
6000 গেছে। এবার কি আসবো মামা?
এই যে এবার 15 প্রো ম্যাক্স আইবো এবার দেখেন এগুলা কি আছে। হ্যাঁ হ্যাঁ
ওই খালি যান খাইটা খালি কর।
বড় বড় সাইজের কই দর্শক, এত বড় কই কিন্তু সব সময় পাওয়া যায় না, এই দুবলি বাজারে এই দিনেই কিন্তু পাওয়া যায়।
কি আইছে রে দর্শক দেখেন,
দেখেন
এই যে 300 নি কই আইছে রে, কই আইছে রে,
দর্শক দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন ও মাখন রে,
এই মাখন গেল, মাখন, এই মাখন গেল, মাখন গেল, মাখন।
বিলের মাখন।
5000 টাকা, 5000 টাকা,
টাকা হইলো কম জানা রে।
টাকা হইলেও মিলবো না।
5000, 5000, মাখন গেল, মাখন।
মাখন মাখন
5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 7000, 7000, 2 8, 7500, 7500, 7500, 7500,
হ্যালো হ্যালো,
7500 দর্শক।
7000, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা জায়গা।
হ্যাঁ 9000।
হ্যাঁ, 9000, 8000 টাকা, 9000 টাকা, 1000 টাকা কমে খারাপ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ আইবার লাগছি একটু পরে,
8500, 8500, 8500, হ্যাঁ,
এই যে আধা ঘন্টার মধ্যে আইতাছি।
হ্যাঁ
9000, 9000, 9000,
আচ্ছা
9000 দর্শক,
9000, 500, 9500, 10,000,
হ্যাঁ বলেন।
10,000 লাগা আজকে, লাগা
10,000 টাকা, 10,000 টাকা, 500 টাকা,
আজকে কাম হয়েছে, আজকে কঠিন দর্শক।
না সন্ধ্যার সময় আসুন কে, ওখানে রাখে দেন 10, আমি আরো আছে
10,500 টাকা,
10,500
মানুষের
10,500 টাকা জায়গা, 1 2
দর্শক,
কথা দিছি না।
3, 10,500 টাকা 3 ঢাল।
3 10,500 দর্শক, 10,000।
আচ্ছা
কই দর্শক দেখেন
এই কই থু, এই কয়টা থু, কয়টা থু হেনে, দে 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 দে।
600 দেয়া লইছেন মাশাআল্লাহ। মেনি আছে আবার না, মেনি আছে, তারপরে হচ্ছে নানান ধরনের মাছ আছে। আর এদিকে যদি একটু দেখাই, দেখেন কত মাছ আজকে, এই ক্যারেট ভর্তি ভর্তি মাছ দর্শক। বড় বড় ড্যাঙ্গা কিন্তু সেচা হয় এই আড়িয়াল বিলে। এই বিলের মাছগুলো কিন্তু এখানে সকাল সকাল চলে আসে, এগুলাই কিন্তু নিলাম উঠবে, দেখাবো, তো আপনার সাথে থাকবেন। আর অনেক লোক দেখেন, অনেক লোকজন চলে আসে। এই কত হয়েছে জায়গাটা? 3100। মাশাআল্লাহ, দেখেন 15 কেজির কম হবে না, 3100 টাকা। এই মুরব্বীরা আসে হচ্ছে আলামিন বাজার থেকে। আলামিন বাজার থেকে আইছেন না? এগুলো হচ্ছে আলামিন বাজার বিক্রি হবে, বিলের মাছ, অরিজিনাল, অরিজিনাল বিলের না মুরব্বী? হ্যাঁ, কই বিক্রি হইব? আলামিন বাজার, মুন্সিগঞ্জের আলামিন বাজার বিক্রি করে তারা আবার। এই জায়গা কত হইলো?
কাকা 3500।
3500 দর্শক। এই জায়গাটা দেখেন, অনেকগুলা মাছ, বিলের মাছ। সিংকটা কত হয়েছিল ভাই? 5500, 7500 না? তারপরে এই যে বোয়াল কিনছে, বোয়াল তিনটা হচ্ছে 3900। দেখেন, এই দেখেন, এই দেখেন দর্শক, বিলের, এগুলো অরিজিনাল বিলের শিং দেখেন, ডেঙ্গা সেচে আর কি সকাল সকাল নিয়ে আসছে, একদম তাজা থাকে এই মাছগুলা।
কি আর কত দুই আইরে সিং 2000 টাকা, 2000 2000 2000 2000 2000 টাকা, 2000 2100 2200
মোবাইলটা ভালো হয়।
ধরো
2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2500 টাকা, 2500 2500 2500 2500 2600
2500 দর্শক।
3000 ধরো, 3000।
2700 3000 টাকা, 3000। হ্যাঁ 3200 3200 3200 3200 3200 3200 3300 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 3500 3500 3500 3500 3500 3600 3700 3700 3700 3700 3700 3700 3700 টাকা এক দেওয়ার পরে দিন 3700 3700
জাকি দেন কাকা, জাকি দেন, জাকি দিলে লড়বো। হ্যাঁ দেন, হ্যাঁ এই দেখেন দর্শক, বিলের শিং খোরাকি রাখা হলো দর্শক। বিলের 200 নি শিং দর্শক। 3700,
7 3।
3700 টাকা দর্শক।
এই
100 কম আছে আবার।
3700 টাকা বিক্রি হলো না?
ওই তুষার 3500।
3500 দর্শক, 3500। ওই কত হয়েছে এই কটা মুরব্বী? 1000। মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো মাছ কিনছে
1000 টাকা একদম টাকি মাছ আর কই মাছ দেখেন। ও দর্শক দেখেন, 1000 টাকা এই কটা ভালো হয়েছে, টাকি কটা বড় বড় আছে। ডালেন ডালেন মুরব্বী। হ্যাঁ এই দেখেন, এবার দেখার মতো শিং টাকি কই মিক্স করা।
মুরব্বী, পর্তা করে মাছ কিনে ভালোই।
দেন নাজিম ভাই বেশি করে দেন বোয়াল। এই দেখেন দর্শক দেখেন বোয়ালগুলা দেখেন কতগুলা দিচ্ছে।
কত কত
পরে মারামারি করে।
হ্যাঁ হ্যাঁ
এক কত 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 কত? 5000 5000 5500 6000 6500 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 7000 7000 7000 7500 7500 7500 7500 8000 8000 8000 8000 8000 8000 8500 8500 8500 9000 9000 9000 9000 9000 9000 9000 9500 9500 9500 টাকা জায়গা 1 2 3 9500 টাকা 3 টান 9000 টাকা।
8500, 9000 দর্শক। রশিদ ভাই 9000। 3 6 7 পিস দর্শক,
ভাই নাম কি?
9000 দর্শক। এই যে ভাইরা পাইছে
ভাই নাম কি? নাম কি লিখুন ভাই? তুষার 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 9000 টাকা তুষার।
তুষার ভাই 9000।
এই মাছ ধরেন, এই যে মাছ ধরেন
9000 টাকা দিয়ে কিনে ফেললো বোয়ালগুলা।
এই যে বোয়াল আছে নি আরো।
দেন,
এই যে এখন গজার আসবে দর্শক দেখেন, বড় বড় বিলের গজার।
এই না ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
এই দুবলি বাজার হচ্ছে বিখ্যাত মাছের জন্য দেখেন, আড়িয়াল বিলের মাছ একদম বড় বড় মাছ।
দেখ দেখ দেখ, সমস্যা সুমন ভাই, মাছ বেচার নিয়ে টেনশন করেন না, মাছ বেচা তুলে আমি।
গজার রে গজার।
এই কত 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 এই কত? রাখো, রাখি নাই, রাখি নাই, রাখি নাই কোনো।
রাখারাখি নাই এই আর
4000 4000 4000 4500 4500 5000 5000 5500 5500 5500 6000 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 500, 6500, 500, 500, 500, 6500, 500, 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 500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা
হ্যালো হ্যালো, হ্যাঁ কাকা, ওই যে আমরা আইতাছি একটু পরে। হ্যাঁ হ্যাঁ রস রাখছেন? আচ্ছা আচ্ছা, এটা আধা ঘন্টার মধ্যে রসালাই ফোন দিছে।
ভিডিও করেন।
এক, 6500 টাকা দুই, 6500 টাকা তিন।
6500 2 3 রশিদ 6000।
এই রশিদ 6000 টাকা।
কি বললো?
দর্শক দেখেন কি পরিমাণে মাছ দর্শক, বড় বড় গজার।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। এই দাগে দাগ শেষ।
বোয়াল দাও নাজিম ভাই, বড় বড় বোয়াল দাও। হ্যাঁ দেও দেও না মায়া দেও।
এই করে কইছে কই দে আল্লাহ তো মাছ দেখতে দেখ সিরিয়াল বাজে খাই না।
হ্যাঁ এই যে কই রে, খাইকের কই আইছে?
এই যে কই দর্শক দেখেন, বিলের কই, খাইকা কই না,
খাইকেরা কই, খাইকেরা?
মাছ সিরিয়ালে নামে বসে মন থাকে না। কত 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 কত? 500 টাকা। পাকা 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 কোন 600 টাকা।
পাকা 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 রে,
হ্যাঁ, 800,
800, 1000,
গোল্ডেন কালার দর্শক,
1000, 1100, 1200, 1300, 1500, 1500,
1100,
জমে গেছে দর্শক দেখেন কত লোক।
1500, 1600, 1600, 1600, 1600, 1700, আর 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2200, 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 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400, 2500, 2400, 2400, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা জায়গা 1 2 3, 2700 টাকা 3।
হ্যাঁ এই যে ভাই ঢাকা থেকে আসছে আজকে। 2300। রশিদ ভাইয়ের লগে আজকে কঠিন নিলাম দর্শক। 2700 টাকা 3, ঢালেন এনে, ঢালেন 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 ঢালেন।
তুষার ভাই, তুষার ভাই 2600, তুষার ভাই 2600।
এই যে তুষার ভাই পাইলো আবার 2700, 100 কম আছে 2600। এই যে বোয়াল রে
এই যে বল আইছে।
এই বল গেল গা।
রশিদ ভাই, এই যে বোয়াল আইছে ভাই বড়।
বলে কাস্টমার আছে, আমি বললাম না।
ও বোয়াল নিবেন না, রাগ করছেন নি আপনি আজকে?
আছে গো। এই বুদাল কত রে? 5000 কাটা।
ধরেন 5000, 5500,
5000 টাকা, 500 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6500 টাকা, 6000,
5500, 6000 দর্শক, কঠিন নিলাম আজকে, জমে গেছে পুরা দুবলি বাজার।
7000।
7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা জায়গা, 7000 টাকা, 7000 টাকা জায়গা, 7000, 7000 টাকা জায়গা, 7000 টাকা 2, 7000 টাকা 3।
দুবলি বাজার আজকে জমে গেছে পুরা। 7000 টাকা 2 3 7000।
তিন বিক্রি হয়ে গেল 7000।
এই যে আসছে দর্শক আবার দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন খানদানি কই দর্শক এগুলা,
এই যে রে, সেই জিনিস।
এটা ছোট পয়সা ছোট দিবে, তোমার কাছে তো এটার বড় পয়সা চাই নাই।
আড়িয়াল বিলের খানদানি কই।
এটা ছোট আছে, এটা ছোট পয়সা দিবে।
হ্যাঁ হ্যাঁ এটার দাম কম উঠবো।
কত কত কত? 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
বেচা গেছে রে? এই রহিম, এই রহিম, এটি বেচা গেছে
হ্যাঁ
5000, 5000, 500, 500, 500, 500, 5000, 500, 5000, 500, 500, 500, 500, 5000, 500, 500, 6000, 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 হ্যাঁ 6500, 6500, 500, 500, 500, 500, 6500, 6500, 500, 500, 500, 500, 6500, 500, 500 টাকা, 6000 জায়গা 500 টাকা, 500 টাকা, 6000 জায়গা 500 টাকা, 500 টাকা জায়গা 6500 টাকা জায়গা 500, 6500 টাকা 1, 6500 টাকা 2, 6500 টাকা 3।
কয়টা? 3 লাখ নেই। 6500।
6500 রহিম।
ষোলোটা হলো, ষোলোটা।
ডালো ডালো ডালো।
এই
এই আইলো শোল, এই শোল আইসাই।
বিলের মাখন, সেই মাখন দর্শক।
আয় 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 তুষার ভাই করে মারা দরজা দি। এই কত কত কত? একটা গজার আছে, একটা দুইটা গজার আছে, দুইটা গজার আছে ভাই। এই কত কত রে? 3000, 3000, 3500, 500, 500, 3500, ওই যে 500, 500, 4, 4000, হ্যাঁ 4000, 4000, 5000 টাকা জায়গা, 5000, 5000, 5000, 5000, 500, 500, 500, 500, 5000, 500, 5500, 5500, 5500, 5500, 5500 জায়গা 1 2 3, 5500 টাকা 3। ডাল।
ওরে রে ওরে রে,
আয় এই সোনার মাছ আইছে, সোনার মাছ আয়, সোনারটা কি আয় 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 আগে আয় আগে আয় আগে আয় আগে আয়। কত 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 রে? এই লক্ষ্মীরা কত? 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2500, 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 3000, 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 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা জায়গা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা জায়গা 1, 3000 টাকা 2, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 জায়গা, 3500, 3500 টাকা জায়গা 1, হ্যাঁ 4000, 4000, 4000 জায়গা 1 2 3, 4000 টাকা 3। এই
ও এই জায়গা কত নিছে? হ্যাঁ 2800। এই জায়গা হচ্ছে 2800 টাকা দর্শক দেখেন।
বদলু বদলু বদলু।
বিলের খানদানি কই দর্শক দেখেন, এ দুবলি ঘাটেই সম্ভব এগুলা। কি কই দেখেন এগুলা।
এ কি গেল তাই দেখ, 2 লাখ 6000, 6000, 6000, 6000, 6000, 500, 500, 500, 500, 500, 6000, 500, 500, 500, 7000, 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 500, 500, 500, 500, 7000, 500, 500, 500, 500, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 জায়গা, 8000, 8000 টাকা জায়গা রে, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা জায়গা 1, 8000 টাকা 2,
হয় কান্না করলি কি রে তুই রহিম? তুই তো নিবারও দিবি না, আনি না। 7000 টাকা হয়ে গেছে।
এই উপরে এটা ডালো, এটা ডালো, আবার ব্যাগ মিলাও, এটা ডালো,
8000 টাকা 3। এই তুষার ভাই 7500 টাকা।
8000 টাকা তিন তুষার ভাই।
এটা ডালো।
এই ডাল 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 মাছ ডাল মাছ ডাল।
আজকে
দালাল চাকরি, দালাল বেতন তুই আজকে দিয়ে হারাম না।
দালার বেতন তো শুক্র শুক্রে নে মামা, কি আইছে দেখ, মাখন মাখন আইছে মামা, মাখন মাখন আইছে, মাখন মাখন 6000 6000 6000 500 500 500 500 500 500 6500 6500 500 500 500 7000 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
ওরে মাল রে। ওই রে কই আসলে সব এই যে নিয়ে আইবো, এই সব এই ধরো ধরো, চুরাই দিও, চুরাই দিও।
7000 দর্শক।
7000 500 500 500 500 500 500 7500 500 500 500 500 8000 8000 8000 ছোট নাই এক সাইড 8000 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 জায়গা 8000 8000 টাকা জায়গা 1, 8000 টাকা 2,
হ্যাঁ জাকি দেন, জাকি দেন। হ্যাঁ
ডালো ডালো
8000 টাকা 3।
ডালো ডালো।
তুষার ভাই 7500।
বাল,
ডালো ডালো ডালো।
কত কত রে?
দেখেন এগুলো কি দর্শক,
এই কত? এই তুই তো একটা বার দেবেন না, না আলাদা দল
না ওটা কোটা কইড়ি আলাদা দেখ, আলাদা দেখ। শৈলের লগে উড়ে দিবেন কিলি,
দেখার মতো মাছ।
এই লোক যাই
আলাদা দেখ।
ওই তিনটা বার আলাদা কি বিছু বেটা। এই কত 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 রে? এই কত? 2000 কাটা 2000 2500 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 2500।
ধরো দরবার থাকবে খালি।
এই রসা হয়ে গেল।
ওই রইসা হইল গেল গা।
চললে 25 25 25 25 25 25 25 25
হইল গেল, হইল গেল মামু, হইল গেল
রশিদ আজকে গরম বানায় দিছে।
25 তিনটা বেটা হয়ে আছে। 25 25 25 25 25 25 টাকা জায়গা 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 টাকা 2600 2600 2600 2600 2600
তো দিছিলাম টাকা মতন কি
মামু, হইল গেল।
2600 2600 2600 2600 টাকা জায়গা 2600 2600 টাকা জায়গা 2600 2600 টাকা জায়গা 1 2 3 2600 টাকা 3।
টাকা 3। রশিদ ভাই, রশিদ ভাই পাইলো 2400 দর্শক।
আর মর্জি পোলাও কিছু পারো না লেখো।
লেখেন রশিদ ভাই, না হলে আরো জম্মনি।